Welcome back to my channel Bandana লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত। দেখতেই পাচ্ছ আমার বোনের বিয়ের ব্লগটা করা ছিল, তাই আমি এডিট করছি। এটা বিয়ের দিন রাত্রে বিয়ে করতে এসেছিলো বর, তখন এই ভিডিওটা আমি আমাদের দোতলা থেকে আমি রেকর্ডিং করেছি। দেখো অনেক বম ফাটছিল, ভালো ভালো গান হচ্ছিল, কিন্তু আমি আর একবার ভিডিওটা এডিটিং করেছিলাম, কিন্তু কপিরাইট আসছিলো গানের জন্য, তার জন্য গানগুলো আর বমের আওয়াজগুলো আমি নিইনি, নিলেই কপিরাইট হয়ে যাচ্ছিলো। বন্ধুরা খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, অনেক নেচেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক মানে ক্লান্ত হয়ে গেছি। বর যখন আসলো তখন আর যাইনি, তখন বাড়ির ছা মানে দোতলা থেকেই মানে চিলে বেলকুনি থেকেই মানে রেকর্ডিং করছিলাম, কি করছিল, কীরকম বম ফাটছিল, কী হচ্ছিলো বাড়ি থেকেই দেখতে পাচ্ছিলাম। নটার নটার সময় খেয়ে দিয়ে চলে এসেছিলাম, দিয়ে বাড়ি থেকেই দেখছিলাম বিয়েটা। আর বিয়ে ছিল রাত্রি দুটোই না তিনটে লগ্ন ছিল, তিনটে লগ্ন ছিল বিয়ে, তার জন্যে মানে বিয়েটা এসেছিলো একটু রাত করে, বারোটা একটার দিকে এসেছিলো বিয়েটা, তার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বন্ধুরা। দিয়ে বাড়ি থেকেই মানে ভিডিওটা করেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখবা প্রথম থেকে আমাদের বাঙালিতে বাঙালিতে যেরকম বিয়ে হয়, মানে মালা বদল থেকে একদম সিঁদুরদান সিঁদুরদান পর্যন্ত বিয়েটা আমি রেকর্ডিং করেছি। মানে সকালবেলায় বিয়েটা হয়েছে তো, চারটের সময় বিয়েটা হয়েছে তো, তো মানে গান বাজনা মানুষ সব খাটাখাটনি ছিল, সব ঘুমিয়ে গিয়েছিলো, মানে চুপে চাপেই বিয়েটা হয়েছে, ভালোই হয়েছে। দেখো বন্ধুরা দেখতে থাকো, অনেক বাজি ফাটিছে, প্রচুর বাজি ফাটিছে, এক ঘন্টা বাজি ফাটিছে ওরা, এত বাজি ফাটিছে না কি বলবো, কঠিন বাজি ফাটিছে। আমি অনেক বড় হয়ে যাবে বলে আমি ছোট করে ভিডিওটা নিলাম, তাও তোমার চোদ্দো মিনিট হয়ে যাচ্ছে ভিডিওটা। কিছু মনে করো না বন্ধুরা, তোমরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে নিও ও ভিডিওটা। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। এবছরে অনেকগুলো বিয়ে খেলাম বন্ধু, এবার এবারকার শীতে অনেকগুলো বিয়ে খেলাম। এই বিয়েটা ছিল মাঘ মাসের একুশ তারিখ, না ফাল্গুন মাসের একুশ তারিখ, ফাল্গুন মাসের তেরো তারিখে, সরি ফাল্গুন মাসের তেরো তারিখে ছিল এই বিয়েটা। তোমাদের খাওয়া দাওয়ার ভিডিও পোস্ট করেছি। এটা হলো বিয়ের মানে আমাদের মেয়ে বাঙালির বিয়ের মানে কি হয় সে নিয়মটা তুলে ধরেছি, তোমরা একটু দেখে নিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। একদম আমার বাড়ি আর বিয়ে একদম পাশাপাশি, খুব ভালো লাগছিল বন্ধুরা।
তোমরা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, শেয়ার বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, ভালো লাগবে। তোমরা আমার ভিডিও দেখছোই না বন্ধুরা, একটু দেখো না প্লিজ, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো। অনেক বম ফাটিছে, প্রচুর বম ফাটিছে জানো বন্ধুরা, মেলা বম ফাটিছে, মানে কান মানে তালা লেগে যাচ্ছিলো, এত বম ফাটিছিল, কি বলবো। প্লিজ কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা তোমরা জানাবে কমেন্টে, কেমন লাগলো বলবে, ঠিক আছে বন্ধুরা। এই তো আকাশে কত বোম ফাটছিল, বাবা রে, একবারে বিশাল ভয় লাগছিল, একদম বদম বদম করে একদম ফাটছে একবারে, বিশাল বোম ফাটিছে অনেক। আমার ছেলে আর আমি বসেছিলাম বক্সে বেলকনিতে, দিয়ে রেকর্ডিং করছিলাম। এই তো বর নামাচ্ছে আমার জেঠিমা আর জেঠিমার মাসি, মানে জেঠিমার দিদিগুলো বর নামিয়ে নিয়ে যাবে, দিয়ে সেই চারটের সময় বিয়ে হবে, অনেক লাস্টে সকালবেলায় বিয়ে, কে বসে থাকবে অতক্ষণ বন্ধুরা, তার জন্যে বাড়ি থেকেই রেকর্ডিং করলাম। মানে কি বলতো, এই বড় ভিডিওতে না গান দিলে কপিরাইট হয়ে যাচ্ছে, তার জন্য ভালো লাগছে না। কপিরাইট হলে ভালো লাগে। এতে মালা বদল হচ্ছে দেখো বন্ধুরা, মালা বদলটা হয়ে গেছিলো যেতে যেতে, ওই ছবি তুলছিল সেই সময় গিয়েছিলাম। দেখো যা যা হয় এবার এ টু জেড সবটাই আছে, তোমরা দেখে নিতে পারো।
তুমি দাদা একটু সাইড দাও না একটু।
এই আগে মুনিশ কাটে তো, তারপরে তো টাকা দেয় নাকি?
এই পানটাকে সরা রাখো, তার পানটাকে দিকে রাখো, এই পানটাও দিকে রাখো।
ওটা কিন্তু তোমাকে গালে মাখতে হবে।
আচ্ছা এবার তুই এবার
মধু মাখা ভালো জানো তো?
নর্মালি ছেড়ে দেয়, এটা বিশাল হচ্ছে।
একবারে খাঁটি
ভালো করে ভালো করে দে।
তাকাও তুমি একবার বাবু,
টাকা তো টাকা এদিকে এদিকে
তাকাও আরে বাবু তাকাও, তাকাও এদিকে, দুজনে তাকাও, দুজনে তাকাও একবার এদিকে।
ভালো করে মুছে দিবি, হাজার টাকা নিবি, তা জল লেগে থাকে না।
হয়ে গেছে।
তুমি হাজার টাকায় বাকি, আর এখন তুমি পাঁচ হাজার টাকায় হয়ে গেছে।
না না কথা
কেল্লা ফতে।
সঙ্গে সঙ্গে বললে হবে না, ওর ওর হাজার টাকা না পাঁচ হাজার টাকা সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দিতে
ও হয়ে গেছে।
গামলাগুলো ওগুলো সব
আমরা ঝামেলা করে সঙ্গে সঙ্গে করে দিচ্ছি। এই পঞ্চাশ টাকা দিচ্ছে।
হ্যাঁ, ও হাজার টাকা।
না না পঞ্চাশ টাকা কত দেখো, তো গুনো গুনো টাকাটা গুনো।
হাজার টাকা দিতে পাঁচশো টাকা দেবে।
এ শোনো, তুমি গনো, তুমি গনোইনি তো। দিয়ে দেখো সোয়েটারে পকেট নাই, পরে গিয়ে ঘরে গিয়ে গনো, পকেটে ঢুকে লাও, বড় সব পারবে না। সোয়েটারে পকেটে ঢুকাও, দেখে নিবে সব।
কোথায়?
গায়েই তো আছে ওর কাছে।
মেয়েটা মেয়েটা
আছে তো ওর কাছে।
আছে।
ছেলেরটা কাছে দিতে হবে কিন্তু, লাগবে।
হ্যাঁ, এবার লাগবে।
ওটা হচ্ছে মেন। এই গামছাটা কেন সরাচ্ছেন না? স্তম্ভকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম সৃষ্টির বিনাশনং শক্তিভূতে সনাতনী গুরুশ্রী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্ব হরিদেবী নারায়ণী নমস্তুতে। শিবায় সন্তায় মহাত্রন্ন মহাযোগী মহেশ্বরং আপরং দেবং মকরায়ং নমো হুং শিবায় নমঃ। ওম
দেন বা করাবো।
এবার গ্রন্থ বন্ধ। হ্যাঁ,
ওখানে যাও, ওর কাছে যাও। ওকে এই সাইডে নিয়ে আসতে হবে।
ওইটা তুলে নেবো।
একদম এক ইঞ্চি মতন জায়গা দাও আমাকে, বডিটা ঘোরাও।
হচ্ছে, নেবো এবার।
না দাঁড়াও দাঁড়াও, আর আর একটু সাইডে যাও।
বডিটা বেলা, বডি বেলা। আরে বাড়বি তো, সেভাবে পজিশন নিয়ে বস, বস বস।
তাকাও দাদা একটু, দিদি তাকাও এদিকে।
বাতপ্রমেয় পতয়ন্তী যৌভা ঘৃতস্য ধারা বরষণবাজি কাষ্টা বিন্দু পিণ্ডমানং সিন্দুরেণং নিয়োদয়ামি। হয়নি। নম সিন্দুরং ভূষিতং ললাটে চৈব সৌভাগ্যবতী কন্যা প্রজাপতি কিদনং কুরু। সরস্বতী আসলে আসতে পারো, কাজ করো, কাজ করো।
আবার হাত দেয়, আবার কে হাত দেয়? হাত দিয়েন না, হাত দিয়েন না, হাত দিয়েন না, হাত দিবেন না, হাত দিবেন না।
ঠিক আছে।
এবার লজ্জার বস্ত্রটা
থালাটা ওখানে রাখুন, কাঁঠাটা ওখানে রাখুন।
ঘাড়ে ঘাড়ে থাকবে, মাথায় মাথায় না, ঘাড়ে ঘাড়ে। হ্যাঁ, বাম হাত দিয়ে ধরো, ওইখানে মাঝে মাঝে হ্যাঁ, আস্তে আস্তে টানবে।
মধ্যে ধরো, মধ্যে।
হ্যাঁ, বলো নম লজ্জার শিলা ভব। টানো একটু। নম লজ্জার শিলা ভব। টানো। নম লজ্জার শিলা ভব। বেশি করে দাও। থাক থাক, ধরে থাকো, ধরে থাকো, ওরা ক্যামেরা করবে।
না, আমাদের দেরি আছে।
হয়ে যাবে দিয়ে লাস্টে একদম।
লাস্টে।
হ্যাঁ, তোমার
আবার বলো, পিতৃগোত্রং পরিত্যাজ্যং স্বামীগোত্রং গচ্ছতি। পিতৃগোত্র পরিত্যাজ্যং স্বামীগোত্র গচ্ছতি। ব্যাস, গোত্র পরিত্যাগ হলো। শিলা, এবার শিলাটা কই? একটা পান দিই। দ্রৌপদর্শন সহিতং তাম্বলং নম পর্বতেশ্বং নম ভগবানং বিষ্ণু মঙ্গলং শুভ বিবাহ সুসম্পন্নং নম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে সরে নিত্যং স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে নম শিবা ওই শান্তা ওই মহাত্রান্না মহাযোগী মহেশ্বরং পাপহরং মকরায়ং নম। মম যদিদং হৃদয়ং দুজনাই হলো। এবার জোড়হাত করো। নম শুভ বিবাহ সুসম্পন্নং ভগবান বিষ্ণুং মঙ্গলং নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নম। তাহলে রাধা গোবিন্দকে স্মরণ করে সমস্ত কাজ সুসম্পন্ন করবে।
ঠিক আছে।
কই
তাহলে সেরাটা তারপরে জলটা দাও।
জল লাগবে, জল দিয়েছে,
প্রণাম করবা দুজনে, দুজনকে খাই দাও।
মা কই?
প্রণাম করো,
তুলে দাও।
হাত তুলে প্রণাম করো। ওখান ওখান থেকে এই করবে না, যখন আর বাড়ি প্রণাম করবে।
এখন দুজনা থেকে যাওয়ার সময় বেশি করে তাহলে।
হুম।
মিষ্টি মুখ, মিষ্টি মুখ দিয়ে দাও, মিষ্টি মুখ দাও।
সুপার থার্টি করে নিবি, না পারলে নিচে মারবি। তাহলে সুপার থার্টি।
গামছাটা দিয়ে একটু মুছে বলো।
প্রণাম করো।
হাত দিতে
হাতে হাতে
আবার কাঁদছে।
উঠেছে নাকি?
সেখানে কাঁদতে হয় না।
যায়নি না।
হুম।